সোজা আসবে কম শুরু হয়ে গেছে
হুম, হ্যাঁ,
তো, এখন দর্শকই নাই
কপাল কথা বল।
না, আসলে কয়েকজন দর্শক। আচ্ছা উঠলে কই দেখা যাবে? এদিকে এদিকে দেখা যাবে একজন দুজন দুই
দুই পাশে।
তাহলে এখনো কেউ আসে নাই, আফসোস।
হ্যালো গাইস, কি খবর?
তাই শেষ হলে এটা ক্লিক করবো না, দেখতো তোর তো আইডি ঢুকতো দেখি আমি আসিনি দেখতো।
আমাদের লাইভ শুরু হতে চলছে।
এই দর্শক এদিকে উঠবো না, জিরো দিয়ে
হ্যাঁ, জিরো এখানে এত লাইভ চলতেছে আমার বাইরে
ঢুকে যা। আহ আফসোস, আজ আমার লাইভে একজন
আসছি তো একজন
কই একজন কই দেখতেছি না।
একজন আর না
আরেকজন ভালো ভালো হতো না, লাইভ খুব কম আসতেছে। আচ্ছা তুই কমেন্ট করতো মামা, কমেন্ট করবো দেখিনি এখন মানুষ আসার আগে। হাই, তো মোহাম্মদ ইমন না ইমন রাইডার ব্লগ, হাই, আপনি আপনি কেমন আছেন?
কি মোহাম্মদ ইমন রাইডার
আশা করি ভালোই থাকবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তা আজকে আমি y Chittagong King, তা আমি আজকে অনেক দুঃখের বিষয়তে আমি আজ লাইভে আসলাম, যেন আমার ভিডিও অনেকক্ষণ ধরে আপলোড হচ্ছে না, যে আমি বড় ভাইয়ের সাথে শুটিং করতে থাকি, তাই ওই কারণে আমার ভিডিও ভালোভাবে আপলোড হচ্ছে না।
সেই লাগবে।
বড় ভাইয়ের সঙ্গে আমরা ভিডিও করতে থাকি, আপলোড হচ্ছে না। এখনো আপলোড হতে আমাদের কিছু সপ্তাহখানেক সময় লাগবে, যে আমরা অনেক দুঃখিত আপনাদেরকে মাঝে আমরা কন্টেন্ট ফানি ভিডিও আনতে পারছি না। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো হাই ভাইয়া, এটা কি লিখে তুমি না আমাদের। কেমন আছেন বড় ভাই আপনি?
আর কাটো
আর কাটুন হুম কটা
আমার দিকে দিয়ে যাবে।
তো এই আমাদের বড় ভাই যে হলো, সে তার নাম মোজাম্মেল ভাই, ওনার আইডিও নাম মোজাম্মেল ভাই। উনি খুব ভালোই একটি ভিডিও বানায়, যা আমি ওনার সঙ্গে মাঝে মধ্যে সময় দিই। তো বড় ভাই আমারে বলছিল, তো শুন আমাদের কিছুটা ভিডিও ছিল যে বানাবো আমরা, তো তোরে প্রয়োজন আমাকে। তা আমি ভাবছি চল আমার কিছুদিনের জন্য আমি আমার আইডিটা বন্ধই রাখি। তো আমি ওদিকে গেলাম, বড় ভাইয়ের সঙ্গে কয়েকদিন ভিডিও করলাম।
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। ইমন রাইডার ব্লগ ভাইয়া আপনি কেমন আছেন? হাই ভাইয়া কি খবর? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আর কার্টুন তো ভাই আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো হবেন। তো ভাইয়া আমাদের মানে আজকে যে লাইভ করতেছি আমরা অনেক দুঃখিত যে আমার আপনাদের মাঝে আমরা ফানি ভিডিও কিছু আনতে পারছি না। আজকে আমার লাইভ প্রথম আসাটা আমার কাজ ছিল না, তা ভাবলাম আপনাদের মাঝে আমরা একবার দেখা করিনি, একবার সাক্ষাৎ করিনি, যেন আমি আপনাদেরকে জানাতে পারি আমার কোন দুঃখের বিষয়ে যে আমি আপনাদেরকে মাঝে ভিডিও আনতে পারছি না। তো বড় ভাইটা আমাকে মানে অফার দিয়েছিল যে ভাইয়া আমি লাইভ ভিডিও করবো, তো তোমাকে আমার প্রয়োজন। তো আমি বড় ভাইয়ের সাথে গেছিলাম, তো বড় ভাইয়ের সাথে আমি ভিডিও করছি। আগে দিই আগে দিই। তো গাইস সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
না।